সো যারা জুলুমের শিকার, যারা অত্যাচারের শিকার, যারা সীমালঙ্ঘনের শিকার, তারা শুধু ধৈর্যের পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা উচিত এবং ইউসুফ আলাইহিস সালামের এই জীবনী থেকে মোটিভেশন নেওয়া উচিত যে ইউসুফ আলাইহিস সালাম 10 বছর 14 বছরের লম্বা সময় শেষেও কিন্তু আল্লাহ তাআলা রাজ সংবর্ধনা দিয়ে তাকে জেলখানা থেকে মুক্ত করে এরকম সম্মানসূচক একটা জায়গায় নিয়ে আসবার ব্যবস্থা করেছিলেন। বর্তমান সমাজেও আপনারা এরকম দেখবেন, একটু আশেপাশে চোখ মেললে আপনারা তাকাবেন, যেরকম মিথ্যা অপবাদ দিয়ে, নারী ঘটিত কেলেঙ্কারির অভিযোগ দিয়ে অনেক সম্মানিত ব্যক্তিকেও কিন্তু আমাদের এই সময়েও অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। মিশরের শহরাঞ্চলে যখন এই পরিস্থিতি, সব মেয়েরা ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল, তখন আজিজে মিসর শহরের গণ্যমান্য ব্যক্তিদের সাথে পরামর্শ করে ভাবলেন যে এই পরিস্থিতি ট্যাকেল দিতে হলে একটাই কাজ করা যায়, ইউসুফকে জেলে ঢোকানো ছাড়া উপায় নেই। ফলে তারা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢুকিয়ে দিলেন। এই শুরু হলো ইউসুফ আলাইহিস সালামের কারাবরণের কাহিনী, কিভাবে তিনি জেল খেটেছিলেন। আমরা প্রায় শুনি যে ইউসুফ আলাইহিস সালামকে এরকম মিথ্যা অপবাদ দিয়ে জুলাইখা জেলে ঢুকিয়েছিল। বর্তমান সমাজেও আপনারা এরকম দেখবেন, একটু আশেপাশে চোখ মেললে আপনারা তাকাবেন, যেরকম মিথ্যা অপবাদ দিয়ে, নারী ঘটিত কেলেঙ্কারির অভিযোগ দিয়ে অনেক সম্মানিত ব্যক্তিকেও কিন্তু আমাদের এই সময়েও অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে। এবং ইউসুফ আলাইহিস সালামের কারাবরণের ইতিহাস এখান থেকে শুরু হলো। আল্লাহর নবী কুয়া থেকে আসলেন রাজপ্রাসাদে, নারীদের ফিতনা থেকে নিজেকে বাঁচার জন্য তিনি জেলখানাকে বেছে নিলেন। তাহলে আরেকটা স্লট গেল। আজকে আমরা একটা স্লটে ওনার যৌবনে জুলাইখার সাথে কি ঘটলো সেটা শুনলাম, এরপর মিশরের নারীরা কি কাহিনী ঘটালো সেটা। এবার আমরা চলে যাব ওনার কারাবরণের ইতিহাস, জেলখানায় ওনার সাথে কি ঘটেছে। ওনাকে যখন ওই জেলখানাটা আমি নিজে দেখে এসেছি, এটা সাক্কারা আজিজিয়াতে, মিশরের বাদ্রিসিন থানা, আর জেলার নাম হচ্ছে আল জিজা, সিজনে ইউসুফ বলে ওই জায়গাটাকে। যেহেতু আমি মিশরে পড়াশোনা করেছি, 5 বছর ছিলাম, এই জেলখানাটা আমি দেখে এসেছি। তো ইউসুফ আলাইহিস সালামের কারাবরণের ইতিহাস এখান থেকে শুরু হলো। ইউসুফ আলাইহিস সালাম যখন এই জেলখানায় প্রবেশ করলেন, উনি জেলখানার চিত্র পাল্টে দিলেন। ওনার কথা, ওনার আচরণ, ওনার ব্যক্তিত্ব, ওনার চলন বলন কথনে পুরো জেলখানার অধিবাসী সবাই মুগ্ধ, প্রচন্ড রকমের মুগ্ধ। এবং আমরা জানি যে জেলখানায় তো সাধারণত চোর বাটপার খারাপ লোকগুলোই থাকে, ফলে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হলে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক বেগ পেতে হয়। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম যে পুরো জেলখানার এমন পরিবেশ করলেন, সবাইকে বিভিন্ন নসিহত করার মধ্য দিয়ে, মোটিভেশন করার মধ্য দিয়ে পুরো জেলখানাটা চেহারা একেবারে পাল্টে গেল। এবং কারা কর্তৃপক্ষ পুরো জেলখানার দায় দায়িত্ব ইউসুফ আলাইহিস সালামের হাতে দিয়ে দিলেন যে আপনি যেভাবে ভালো মনে করেন কয়েদিদেরকে আপনি সামলান। সুবহানাল্লাহ বিহামদি। আলোকিত মানুষরা যেখানেই যায় তারা সেখানেই ওই জায়গাটাকেই আলোকিত করে।
মানে it's not a big deal যে আপনি কোথায় দাওয়াতি কাজ করবেন। আপনার দাওয়াতি কাজের রাস্তা একটা ক্লোজ হয়ে গেলে আল্লাহ তাআলা আরেকটা উন্মোচন করবেন, সেটা ক্লোজ হলে আরেকটা উন্মোচন করবেন। এভাবে রাস্তা শুধু উন্মুক্ত হতেই থাকবে। পুরো গোটা বিশ্বটাই হচ্ছে আমাদের দাওয়াতি এরিয়া। এমন কোনো জায়গা নেই যেখানে আমরা দাওয়াত দেব না। আমরা দেশে, প্রবাসে, আমরা অনলাইনে, আমরা অফলাইনে, সব জায়গায় আমাদের কিন্তু দাওয়াত ছড়িয়ে দেওয়ার সুযোগ আছে এবং ইউসুফ আলাইহিস সালাম সেটাই করলেন। ফলে ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভেতরে কয়েদিদের মধ্যে একজন আস্থাভাজন ব্যক্তি হিসেবে চিহ্নিত হলেন। ওনার সাথে ওই সময় দুইজন কয়েদি ঢুকেছিল। তারা রাতে একটা স্বপ্ন দেখলো। দুইজন দুইটা স্বপ্ন দেখে তারা ভাবলো যে ইউসুফ আলাইহিস সালাম নিশ্চয় অনেক সদাচারী লোক, আমরা স্বপ্নের কথা তার কাছে যেয়ে বলি। ও দাখালা মাআহু সিজনা ফাতায়ান, দুইজন যুবক ইউসুফ আলাইহিস সালামের সাথে জেলখানায় কয়েদি হিসেবে এসেছিল। ক্বালা আহাদুহুমা, তাদের একজন বলল, ইন্নী আরানি আ'সিরু খামরা, আমি স্বপ্নে দেখেছি যে আমি আঙ্গুরের রস নিংড়িয়ে এটা রসগুলোকে প্রিজার্ভ করে মদ বানাচ্ছি, এটা আমি স্বপ্নে দেখেছি। ওয়াকাল আল আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলু তায়রু মিন, আরেকজন বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমি মাথার মধ্যে ঝুড়িতে করে রুটি নিয়ে যাচ্ছি আর পাখি এসে ওই রুটিগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। নাব্বিনা বিতাআবিলি, স্বপ্নের ব্যাখ্যা আপনি করে দেন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা আপনাকে সদাচারী সজ্জন লোক মনে করি। সুবহানাল্লাহ বিহামদি। দেখেন, ভালো মানুষের তার কাজের মাধ্যমে সে কিন্তু অন্যান্য লোকদের মধ্যে প্রভাব বিস্তার করে, ইনফ্লুয়েন্স করে এবং তারা আস্থার একটা জায়গায় পৌঁছে যায়। তারা দেখলো যে ইউসুফ আলাইহিস সালামের চেয়ে ভালো লোক এই জেলখানায় কেউ নেই। তারা দুজন যে তাদের স্বপ্নের কথা বললো। একজন স্বপ্নে দেখেছে কি যে আমি আঙ্গুর চিপে রস দিয়ে মদ বানাচ্ছি। আরেকজন বলল, আমি মাথায় করে রুটি নিয়ে যাচ্ছি ঝুড়িতে, দেখলাম পাখি এসে ঠুকরে ঠুকরে খাচ্ছে, আপনি ব্যাখ্যা করে দিন, এর ব্যাখ্যা কি? ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এই তো সুযোগ, তারা আমার প্রতি আস্থা ফিল করছে, এখন যদি আমি দাওয়াতি কাজ করি এটা অনেক কাজে দিবে। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, আমি তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা করে দিব, তোমাদেরকে কিছুক্ষণ পরে যে খাবার দেয়া হবে ওই খাবার দেওয়ার আগেই স্বপ্নের ব্যাখ্যা করে দিব, তার আগে কিছু কথা শোনো। তখন জেলখানার কয়েদিরা সবাই ইউসুফ আলাইহিস সালামকে ঘিরে বসলেন। ইউসুফ আলাইহিস সালাম তখন বলতে আরম্ভ করলেন। ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে এটা একটা চমৎকার সময়, কারণ সময়, সুযোগ এবং পরিস্থিতি অনুযায়ী কিন্তু দাওয়াতি মেসেজগুলো দিতে হয়। ইউসুফ আলাইহিস সালাম বুঝলেন যে আমার এতদিনের কাজের মধ্যে দিয়ে আমি জেলখানার কয়েদিদের মধ্যে যে আস্থা পেয়েছি, এটাই হচ্ছে সুযোগ। This is the right time to give দাওয়া and messages of Islam to the prisoners. এই কয়েদিদের মধ্যে দাওয়াত দেওয়ার এটাই রাইট টাইম। এবার তিনি বলতে শুরু করলেন সবাইকে নিয়ে বসে, বললেন যে খাবার আসার আগে আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিচ্ছি, তবে এটা জেনে রাখো, আমি যে স্বপ্নের ব্যাখ্যাটা করে দিচ্ছি এটা জ্যোতিষ বাবা, গণক বাবা, সাধু বাবারা যেরকম বলে, যেটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, এরকম ফালতু কথা আমারটা না। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, এই স্বপ্নের ব্যাখ্যা করার যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিয়েছেন। তার মানে তিনি স্বপ্নের যে ব্যাখ্যা করবেন, এই ব্যাখ্যাটা কোত্থেকে জানলেন, এটা রুট তিনি বোঝাচ্ছেন যে এটা আল্লাহর কাছ থেকে আমি শিখেছি, জানতে পেরেছি, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। আমারটা জ্যোতিষ বাবা, গণক বাবাদের মতো আন্দাজে ঢিল মারার মতো না, এবং আমি যেটা ব্যাখ্যা করবো সেটা হবে। এবার আমার মিশন তোমরা শোনো, আমার ভিশন তোমরা শোনো, আমার পরিচয় তোমরা শোনো। ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। তিনি বললেন যে যারা আল্লাহ বিশ্বাস করে না, আখিরাতে বিশ্বাস করে না, আমি তাদের সাথী নই, আমি তাদের সাথে নেই, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তাদের থেকে মুক্ত। তখন সবার প্রশ্ন, তাহলে আপনি কিসের ইবাদত করেন? এর প্রেক্ষাপটের কারণ হচ্ছে মিশরে তখন মূর্তির পূজা চলতো, তারা আমুন দেবতার ইবাদত করত, পাথর দিয়ে বানানো মূর্তি, অর্থাৎ তারা ছিল পৌত্তলিক, তারা সবাই শিরকি ধর্মে বিশ্বাসী ছিল। তখন সবাই বলল, তাহলে আপনি কার ইবাদত করেন? ইউসুফ আলাইহিস সালাম দেখলেন এটাই তো সুযোগ, এখনই তো তাওহীদের বীজ তাদের হৃদয়ে বপন করে দিতে হবে। তিনি বলতে আরম্ভ করলেন, ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আমি আমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব তাদের ধর্ম অনুসরণ করি। আমরা বলেছিলাম ইউসুফ আলাইহিস সালাম যেন তেন ফ্যামিলিতে আসেননি, নবী ফ্যামিলিতে এসেছেন। উনি নবী, ওনার বাবা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার পর দাদা ইব্রাহিম নবী। তিনি এই চেইনটা বললেন যে আমাদের সিলসিলা হচ্ছে এরকম, আমি তারা যে একত্ববাদের ধর্ম প্রচার করেছেন এটার অনুসরণ করি। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, আল্লাহর পরিচয় দিচ্ছেন যে আমাদের জন্য শোভনীয় নয় যে আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস, এবং এটা আমাদের জন্য একটা অনুগ্রহ যে আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তারই দাস বানিয়েছেন, আল্লাহ ছাড়া অন্য কারো দাস তিনি আমাদের বানাননি। কিন্তু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, বেশিরভাগ মানুষ এটা শুকরিয়া করে না। মানে আমরা যে আল্লাহর দাস হতে পেরেছি এটা কিন্তু শুকরিয়া করার বিষয়, কারণ আমরা যদি আল্লাহর দাস না হয়ে অনেক কিছুর ইবাদত করতাম যারা আসলে অরিজিনালি গড না, সৃষ্টিকর্তা না, তাহলে এটা ছিল একটা বোকামি। বরং আমরা সেই বোকামির পথে পা না বাড়িয়ে আমরা সত্যের পথে আছি, ফলে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করতে হবে। এবার তিনি বললেন, ইয়া সাহিবাই সিজন, হে আমার জেলখানার কয়েদি বন্ধুরা, আরবাব মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহিল ওয়াহিদুল কাহার, এই যে তোমরা এক একজন এক এক মূর্তির ইবাদত করো, এতগুলো রব বিচ্ছিন্ন ভালো নাকি শক্তিশালী এক আল্লাহ ভালো? তাদের মাথার মধ্যে ইন্টেলেকচুয়াল রেশনালি তিনি এবার প্রশ্ন করছেন, তাদের বিবেকের দুয়ারে আঘাত হানছেন, তাদের ঘুমন্ত বিবেককে একটু টেনে জাগিয়ে তোলার চেষ্টা করছেন। তিনি বলছেন, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনেক রব ভালো না এক রব ভালো বলো তো? কারণ রব যদি অনেক হয় তাহলে সবাইকে সন্তুষ্ট করতে হবে, আমার ব্যাগ পেতে হবে বেশি। রব যদি অনেক হয় তাহলে এক একজনের এক এক নিয়ম, সবগুলো আমাকে মানতে হবে, এক একজনের এক এক চাহিদা, অনেকগুলো মানতে হবে। অনেক একাধিক রব ভালো না একজন রব ভালো?
আমি যদি 10 জনের আন্ডারে কর্মচারী হয় তাহলে 10 জনের কাজ করতে হবে, আর আমার মালিক যদি একজন হয় তাহলে তার যে অর্ডার সেটা পালন করলে হয়ে যাচ্ছে। এইভাবে তিনি যুক্তির আলোকে বোঝাতে চাইলেন। এবার তিনি সমালোচনা করলেন যে তোমরা যে পৌত্তলিকতা করো, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম, তোমরা যে মূর্তির পূজা করো এই মূর্তিগুলোর যে তোমরা নাম দিয়েছো লাত, মানাত, উজ্জা, এই যে আমন খোদা তোমরা বলো, এইগুলো তোমরাই নাম দিয়েছো, এগুলো আসলে রবের নাম নয়, তোমরা তোমাদের পিতৃপুরুষরা এগুলোর নামকরণ করেছো। মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, এর পক্ষে আল্লাহ তাআলা কোনো দলিল নাজিল করেননি, এর পক্ষে কোনো এভিডেন্স নেই এটা সত্যতার ব্যাপারে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বরং শরীয়ত হবে, বিধান হবে, আইন হবে আল্লাহর দেয়া আইন অনুযায়ী, আল্লাহই এই হুকুম পরিচালনা করেন। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আর তার প্রথম আইন হচ্ছে কি, ফার্স্ট এন্ড ফরমোস্ট হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। তার মানে তাওহীদ কি আর শিরক কি, এই দুইটার মধ্যে পার্থক্য কি, তিনি খুব সংক্ষেপে কিন্তু জেলখানার কয়েদিদের মধ্যে মেসেজ দিয়ে দিলেন অলরেডি। যালিকা দ্বীনুল কাইয়িম, এটাই হচ্ছে শাশ্বত ধর্ম। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, বেশিরভাগ মানুষই জানে না। এবার সবাই যখন আস্থা ফিরে পেল, তাদের অনেকে ইমানের ঘোষণা দিতে শুরু করলো এবং যেই দুজন স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছিল তারাও ইমানের ঘোষণা দিচ্ছে। তখন তিনি স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন, বললেন ইয়া সাহিবা ইসসিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু তায়রু মির রাসি কুদিয়াল আমরুল্লাযী ফিহি তাস্তাফতিয়ান। এবার তোমাদের স্বপ্নের ব্যাখ্যা শোনো। যে স্বপ্নে দেখেছো আঙ্গুরের রস বের করে মদ বানাচ্ছ, সে কিছুদিনের মধ্যে জেলখানা থেকে মুক্তি পাবে এবং রাজা তাকে তার আগের চাকরিতে বলবৎ রাখবে। তার চাকরি ছিল সে মদ প্রস্তুত করার যে কোম্পানি এটার প্রধান ছিল, সে রাজাকে সাকিল মালিক, শরাব খাওয়াতো। ইউসুফ আলাইহিস সালাম বললেন তুমি মুক্তি পাবে এবং তুমি আগের পদে বহাল থাকবে। আর যে দেখেছে মাথায় রুটির ঝুড়ি নিয়ে যাচ্ছ, পাখি ঠোকরে খাচ্ছে, তাকে শুলে চড়ানো হবে, তার মৃত্যুদণ্ডাদেশ দেয়া হবে। এটার কারণ কি, ব্যাকগ্রাউন্ড, এগুলো অনেক লম্বা ঘটনা যেগুলো আমাদের কোরআন সুন্নাতে নেই, বাইবেলে, তালমুদে, জিউস অ্যান্ড খ্রিস্টিয়ান ট্রেডিশনে আছে। আমরা খুব প্রয়োজন না হলে সেই সমস্ত রেফারেন্সগুলো খুব একটা বর্ণনা করি না, আমরা কোরআনের যে ধারাবাহিকতা সেটাই বর্ণনা করছি। এবং আমি যেই ব্যাখ্যা করে দিলাম এটাই হবে, এবং তাই ঘটল। কিছুদিন পরে একজনকে শুলে চড়ানো হলো, আরেকজনকে মুক্তি দেয়া হবে। যাকে মুক্তি দেয়া হবে, এবার ইউসুফ আলাইহিস সালাম তাকে বলল, কি বলল? ফাকালা লিল্লাযী যান্না আন্নাহু নাজিম মিনহুমা উযকুরনি ইনদা রাব্বিক। যে মুক্তি পেয়ে যাচ্ছে, বিদায় নেওয়ার সময় ইউসুফ আলাইহিস সালাম বলল, তুমি রাজার কাছে যে বলো ইউসুফ নামে আমি একজন এরকম জেলখানায় বন্দী আছি, আমার পুরো ব্যাপারটা রাজার কাছে তুমি বলবে। এবং সে বলল ঠিক আছে, আমি যেহেতু মুক্তি পাচ্ছি আমি রাজার কাছে যেয়ে আপনার কথা বলবো। কিন্তু ফানসাহু শাইতান যিকরা রাব্বিহি, সে জেলখানা থেকে মুক্তি পেয়ে রাজার কাছে যে ইউসুফ আলাইহিস সালামের কথা পৌঁছাবে এটা বলতে সে ভুলে গেল।
কোরআন বলছে যে শয়তান তাকে ভুলিয়ে দিল, ফালাবিসা ফিস সিজনি বিদআ সিনিন, ফলে ইউসুফ আলাইহিস সালামকে আরো অনেক বছর, আরো কিছু বছর জেলখানায় কাটাতে হলো। কত বছর উনি জেলখানায় ছিলেন সুস্পষ্ট কোনো বর্ণনা আমাদের কাছে নেই। কোনো কোনো মুফাসসির বলেছেন 10 বছর, কেউ বলেছেন 12 বছর, কেউ বলেছেন 14 বছর। তাহলে ইউসুফ আলাইহিস সালামের কারাবরণের, কারাবাসের ডিউরেশন আরো বেড়ে গেল, যেহেতু সে যে রাজার কাছে বলতে পারল না। আরেকটা স্লট গেল ওনার যৌবনের। এবার আমরা শুনবো যে রাজা একটা স্বপ্ন দেখেছিল। মিশরের তৎকালীন রাজা যখন ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভেতরে বন্দী, রাজা কি স্বপ্ন দেখেছিল আমরা সেটা এবার শুনবো। وقال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخرى يابسات। ঠিক ওই সময়টাতে হঠাৎ মিশরের রাজা একটা অবাক স্বপ্ন দেখলো। স্বপ্নটা কি? তিনি স্বপ্নে দেখলেন 7টা মোটা তাজা গরু, খুবই শক্তিশালী মোটা তাজা গরু, যাদেরকে 7টা চিকন জীর্ণশীর্ণ গরু এসে গিলে খেয়ে ফেলছে। নীল নদের ভেতর থেকে উঠে চিকন জীর্ণশীর্ণ 7টা গরু 7টা মোটা গরুকে গিলে খেয়ে ফেলছে। এটা দেখলো স্বপ্নে। আবার স্বপ্নে তিনি দেখেছেন 7টা সবুজ গমের শীষ, আবার কিছুক্ষণ পরে দেখলেন 7টা শুকনো গমের শীষ। তাহলে এইগুলো হচ্ছে স্বপ্নের এলিমেন্টস। তিনি দেখলেন যে 7টা চিকন দুর্বল গরু 7টা মোটা গরুকে খেয়ে ফেলছে। আবার দেখলেন 7টা গমের সবুজ শীষ, আবার 7টা জীর্ণ শীর্ণ শীষ। দেখে তিনি অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম থেকে উঠলেন। উঠে রাজ্যের গণ্যমান্য সবাইকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি রুইয়ায়া ইন কুনতুম লিরুইয়া তাহবুরুন, তোমরা স্বপ্নের ব্যাখ্যা আমাকে শোনাও যদি তোমরা সত্যি স্বপ্নের ব্যাখ্যা করতে পারো। মালা মানে হচ্ছে সভাসদবর্গ, অর্থাৎ ওনার সেনাপতি উজির, নাজির, কাহানাতুল মাআবাদ, পাদ্রীরা সবাইকে ডেকে বলল আমি এরকম স্বপ্ন দেখেছি, এর ব্যাখ্যা কি? কিন্তু কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারলো না। তিনি তাদেরকে সময় দিলেন, সময়ের পর সময় যাচ্ছে কিন্তু ব্যাখ্যা দিতে পারছে না। তারা কি বলল? কলু আদগাসু আহলাম, তারা বলল এটা অলীক স্বপ্ন, অর্থহীন স্বপ্ন, দুঃস্বপ্ন আপনার, এটার কোনো অর্থ নাই। ওমা নাহনু বিতাউইলিল আহলামি বিআলিমিন, আর আমরা স্বপ্নের ব্যাখ্যা করতে পারি কিন্তু যেটা দুঃস্বপ্ন সেটার ব্যাখ্যা আমরা করতে পারি না। পুরো মিশর জুড়ে রাজার এই স্বপ্ন নিয়ে কথাবার্তা শুরু হলো, কেউ এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারে না, কেউ পারে না। ঠিক ওই মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামের জেলখানার সাথী যে মুক্তি পেয়ে রাজার শারাব পানের দায়িত্বে এসেছিল, হঠাৎ করে অনেক বছর পর তার মাথায় ওই কথাটা ফিরে আসলো, হায় রে, ইউসুফ না আমাকে বলেছিল যে তার কথা যেন আমি রাজার কাছে এসে বলি।
তখন সে যে রাজাকে বলল যে ইউসুফ নামে একজন লোক আছে জেলখানায়, আপনার জেলখানায় বন্দী, সে এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে। আমরা যখন জেলে ছিলাম আমি স্বপ্ন দেখেছিলাম, আমার স্বপ্নের ব্যাখ্যা করেছে, সেটা ফলেছে। আরেকজন স্বপ্ন দেখেছে, তারও স্বপ্নের ব্যাখ্যা হুবহু ফলেছে। সো পুরা মিশরে কেউ যদি এর ব্যাখ্যা করতে নাও পারে, এই ইউসুফ পারবে। রাজা তো শুনে অবাক, তাই নাকি? কে এই ইউসুফ যে স্বপ্নের ব্যাপারে এত পারদর্শী? রাজা বললেন, যাও নিয়ে আসো একে। ওয়াকাল আল্লাযী নাজা মিনহুমা ওয়াদ্দাকারা বা'দা উম্মা। অনেকদিন পরে ওই ছেলের স্মরণ হলো এবং সে বলল, আনা উনাব্বিউকুম বিতাওয়িলিহি ফারসিলুন, আমাকে পাঠান, আমি এই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ থেকে জেনে এসে আপনাকে শোনাবো। রাজা তাকে পাঠালেন। সে জেলখানে যেয়ে বলল, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, হে সত্যবাদী ইউসুফ, তুমি স্বপ্নের ব্যাখ্যা করে দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কি স্বপ্ন? তখন সে পুরোটা বলতে আরম্ভ করলো, আফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমানিন ইয়াকুলুহুন্না সাবউন ইজাফ ওয়া সাবঈ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত, যে 7টা দুর্বল গরু 7টা সবল গরুকে গিলে খেয়ে ফেলেছে, আর 7টা সবুজ গমের শীষ আর 7টা শুকনো গমের শীষ। আমাদের মিশরের রাজা এই স্বপ্ন দেখেছেন, এর মানে কি, এটার ইন্টারপ্রিটেশন কি, এটার ব্যাখ্যা কি বলো। তখন লাআল্লি আরজিউ ইলান নাসি লাআল্লাহুম ইয়ালামুন, আমি এটা নিয়ে লোকদেরকে বললে তারা বুঝতে পারবে যে আসলে তুমি স্বপ্নের ব্যাখ্যা সুন্দর করতে পারো এবং এটাই স্বপ্নের ব্যাখ্যা। তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রদত্ত সেই জ্ঞানের আলোকে রাজার এই স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন। কি বললেন তিনি? ইউসুফ আলাইহিস সালাম বেসিকলি বললেন যে আমি ভয়াবহ একটা দুর্ভিক্ষের আশঙ্কা করছি মিশরে। এই স্বপ্নের মূল কথা হচ্ছে মিশরে একটা ভয়াবহ দুর্ভিক্ষের পূর্বাভাস আমি তোমাদেরকে দিচ্ছি, কি করতে হবে সেটা শোনো। তিনি বললেন, ক্বালা তাজরাউনা সাবআ সিনিনা দাআবা, আগামী 7 বছর তোমরা লাগাতার চাষাবাদ করবে। ফামা হাসাদতুম ফাযারুহু ফি সুম্বুলি, এই চাষ ঘরে উঠানোর সময় যা নিয়ে আসবে শীষের মধ্যেই শীষ সহ ফসল রেখে দিবে, যাতে না পচে, পোকা না ধরে। ইল্লা কলিলাম মিম্মা তাকুলুন, যতটুকু লাগে অল্প খাবে। এই 7 বছরের পরে সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা সাবউন শিদাদ, এরপরে 7 বছর আসবে প্রচন্ড খরা, দুর্ভিক্ষের 7টা বছর আসবে। ইয়াকুলনা মা কদ্দামতুম লাহুন্না, তখন লোকেরা যেগুলো জমা রেখেছিল সেটা খাবে। ওয়া কলিলাম মিম্মা তুহসিনুন, আর অল্পই তোমরা জমাবে। সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা আমুন, তাহলে 7 7 14 বছরের ঘটনা গেল। 15তম বছরে এমন একটা সময় আসবে, আমুন ফিহি ইউগাফুন নাস, তখন প্রচন্ড মুষলধারে বৃষ্টি হবে গোটা মিশর জুড়ে। বৃষ্টির পানিতে সয়লাব হয়ে তোমাদের জমিগুলো উর্বর হয়ে উঠবে, ফসল হবে, সবুজ শ্যামলে ভরপুর হয়ে যাবে, আঙ্গুর হবে, আঙ্গুরের রস দিয়ে তোমরা শরাব বানাবে, তারপর জাইতুনের ভেতরে টসটসে রস দিয়ে তোমরা তেল বানাবে, তোমাদের ছাগল ভেড়া গাভী উটগুলো ওলান ভর্তি হয়ে দুধ দিবে, মানে পুরো মিশরব্যাপী অফিহি ইয়াসিরুন, তারা সিক্ত হয়ে যাবে এবং এই বরকত তারা পাবে। এই কথা শুনে সে তো অবাক। তাহলে কি ব্যাখ্যা ছিল? যে 7 বছর চাষ করবে, জমিয়ে রাখবে, এরপরে 7 বছর দুর্ভিক্ষ হবে, তখন তোমরা জমানোটা খাবে, আর শেষের 7 7 14 বছরের পরে 15তম বছরে বিশাল বৃষ্টিপাত হবে, প্রচুর বৃষ্টিপাতে তোমরা বারাকা পাবে। ওয়াকাল আল মালিকু উতুনি বিহ। এবার সে যখন যে রাজার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা শোনালো, রাজা তো শুনে অবাক যে তাই তো, আসলেই তো আমার স্বপ্নের সাথে ব্যাখ্যাটা খুবই সামঞ্জস্যপূর্ণ এবং এটা মিশরে যে একটা দুর্ভিক্ষ আসছে এটার একটা আগাম পূর্বাভাস। রাজা শুনে খুব খুশি হলেন। উনি ভাবলেন তার ব্যাখ্যা যদি সত্যিই হয় তাহলে আমরা এখন থেকেই প্রিকশন নিতে পারবো, আমরা কিভাবে এটার ব্যবস্থাপনা করা যায় সেটার একটা ম্যানেজমেন্ট তৈরি করতে পারবো, ফলে আমরা দুর্ভিক্ষের কারণে খুব বেশি বিপদে পড়ব না। আমাদের রাষ্ট্রের এই বিরাট সংকট মুহূর্তে যে আমাদেরকে এত বড় তথ্য দিয়ে সহায়তা করলো, তাকে নিয়ে আসো আমার কাছে, আমি তাকে দেখতে চাই। এবার রাজার বার্তাবাহক জেলখানায় চলে গেল। ফালাম্মা জাআহুর রাসূলু, রসুল যে বলল রাজা আপনাকে ডেকে পাঠিয়েছেন, আপনাকে আর জেলখানায় থাকা লাগবে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন না, go back to your lord, go back to the king of Egypt, যাও রাজার কাছে যাও, যে বলো ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতি কাত্তা'না আইদিয়াহুন, আমাকে যে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানায় ঢুকানো হয়েছে এটার ফায়সালা না হওয়া পর্যন্ত, এটার সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত আমি জেলখানা থেকে বের হব না। মিশরের রমণীরা এবং বিশেষ করে গভর্নরের স্ত্রী আমাকে কুপ্রস্তাব দিয়েছিল, প্ররোচনা করেছিল, আমি এটা প্রত্যাখ্যান করার কারণে আজকে আমাকে এই কারাবরণ করতে হয়েছে। সো তোমরা মিশরের সেই নারীদের ঘটনাটা কি এবং এই ইস্যু যদি সেটেল না করো, আমি অপবাদ আমার কাঁধে রেখে আমি জেলখানা থেকে বের হতে চাই না। আগে এই অপবাদের, মিথ্যা অপবাদ যেটা দিয়ে আমাকে কারাবরণ করানো হয়েছে, জোর করে জেলখানায় দেওয়া হয়েছে, এটার বিচার, এটার যথাযথ বিচারের পরে তারপরে আমাকে যখন বেকসুর খালাস দেওয়া হবে, নিষ্পাপ নির্দোষ বলে আমি আদালতে প্রমাণিত হব, তখনই আমি বেরোবো। বাণীবাহক জেলখানা থেকে ফিরে এসে রাজাকে এটা বলল। রাজা এই ঘটনা শুনে তো অবাক। রাজা আসলে সেই ঘটনাগুলো জানতেন না, কারণ গভর্নর হচ্ছে রাজার পরবর্তী স্তরের। তো ওই এলাকায় গভর্নরের স্ত্রী জুলাইখা এই ঘটনা ঘটিয়েছে, মিশরের নারীরা এই ঘটনা ঘটিয়েছে, এটা শুধু ওই শহরের ওই লেভেল পর্যন্ত, রাজা পর্যন্ত সেটা পৌঁছেনি। তখন রাজা বললেন তাই নাকি, এমন কি ঘটনা ঘটেছিল তখন, ডাকো সবাইকে, সবার জবানবন্দি নিতে হবে। বিশাল তিনি বিচারের ফয়সালার ব্যবস্থা করলেন এবং সবাইকে ডেকে পাঠালেন। এবার বিচারে প্রমাণিত হলো সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নির্দোষ। জোর করে, অন্যায়ভাবে, জুলুম করে, সীমা লঙ্ঘন করে, ওনার উপর অত্যাচার করে, মিথ্যা অপবাদ দিয়ে, নারী কেলেঙ্কারির অপবাদ দিয়ে সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় ঢোকানো হয়েছিল। এটা কিভাবে প্রমাণিত হলো? কোরআন আমাদেরকে বলছে, রাজা তখন বলল, মা খতবুকুন্না, হে মিশরের নারীরা, তোমাদের কি বলার আছে বলো। ইদ রাওয়াতুন্না ইউসুফ আন নাফসি, যখন তোমরা ইউসুফের প্রেমে আসক্ত হয়েছিল, কে দোষী ছিল বলো, সত্যি কথা বলো, তা না হলে কঠিন বিচার হবে। কুলনা হাশা লিল্লাহ, তারা তখন বাধ্য হয়ে সঠিক কথা বলল যে মা আলিমনা আলাইহি মিন সু, আমরাই দোষী, ইউসুফের মধ্যে আমরা কোনো খারাপ কিছু পাইনি, সে নিষ্কলুষ অনুপম চরিত্রের একজন পুরুষ। এবার জুলাইখা বলল, কলাতিল ইমরাতুল আজিজ আল আন হাসহাসাল হক, আজকে সত্য উন্মোচিত হয়ে গেল। সে বলতেছে আজকে আর আমরা বাঁচতে পারলাম না, সত্য উন্মোচিত হলো, ইউসুফ যে নিষ্কলুষ সুন্দর চরিত্রের মানুষ সেটা গোটা মিশরে প্রমাণিত হলো। এবং তিনি জবানবন্দি দিলেন, আনা রাওয়াতুহু আন নাফসি, আমি ইউসুফের প্রেমে আসক্ত হয়ে তাকে প্রেমের কুপ্রস্তাব দিয়েছিলাম। ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, ইউসুফ ছিল সত্যবাদী, সে ছিল সদাচারী, সজ্জন, অনুপম চরিত্রের একজন পুরুষ। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু বিল গায়ব, আমি এজন্য জুলাইখার ডাকে সাড়া দেইনি কারণ এটা জুলুম, অন্যায়, এটা খেয়ানাত। কারণ আমি আজিজে মিসর, তার স্ত্রী, তার স্বামী থাকা অবস্থায় তার এই পাপ প্রস্তাবে আমি কখনোই রাজি হতে পারি না। ওয়ান্নাল্লাহ লা ইয়াহদি কাইদাল খাইনিন, আর যারা খেয়ানত করে তাদের চক্রান্তকে আল্লাহ সফল হতে দেন না। ইউসুফ আলাইহিস সালাম আরো বললেন, ওমা উবাররিউ নাফসি, তবে আমি আমার নিজকে পবিত্র বলে ঘোষণা দিচ্ছি না, আমি নিজের সাফাই গাচ্ছি না। ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু, নাফসে আম্মারা মানুষকে পাপের দিকেই ডাকে। ইল্লা মা রাহিমা রাব্বি, আমার রব আমাকে রহম করে বাঁচিয়েছেন। রব যদি সেক্ষেত্রে রহমত না করেন বাঁচার কোনো সুযোগ নেই। ইন্না রাব্বি গফুরুর রহিম, আমার রব তিনি হচ্ছেন ক্ষমাশীল মেহেরবান। এই যে আমাদের নফস, এটা তিন ধরনের ইন্সপায়ারেশন আছে। একটা হচ্ছে নফসে আম্মারা, আল্লাহ তাআলা আমাদের ভেতরে নফস দিয়েছেন, প্রবণতা বা প্রবৃত্তি, এটা তিন ধরনের। একটা হচ্ছে আম্মারা, শুধু খারাপ দিকেই ডাকে, খারাপ দিকে এটা ইন্সপায়ার করে। আরেকটা হচ্ছে লাওয়ামা, এটা ভালো করে খারাপও করে। আরেকটা হচ্ছে মুতমাইন্না, এটা শুধু ভালো দিকে, এটার ইনক্লিনেশন, ইন্সপায়ারেশনটা শুধু ভালো দিকে, এর খারাপ কোনো ইন্সপায়ারেশন নেই। তাহলে আল্লাহ তাআলা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম যে নির্দোষ, নিষ্কলুষ, অনুপম চরিত্রের অধিকারী, এটা প্রমাণিত করলেন। এবার মিশরের রাজা সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালামকে রাজ সংবর্ধনা দিয়ে, লাল গালিচার ওয়েল রিসেপশন দিয়ে জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসলেন সংবর্ধনা দিয়ে, এবং বললেন, অকালাল মালিক উতুনি বিহি আস্তাখলিসহু লিনাফসি, ইউসুফকে নিয়ে এসো, আমি আমার ডান হাত বানাবো ইউসুফকে, আমার সহচর, আমার সবচেয়ে কাছের লোক বানাবো। ফালাম্মা কাল্লামাহু, ইউসুফ আলাইহিস সালামকে সংবর্ধনা দিয়ে যখন জেল থেকে মুক্ত করা হলো, নিয়ে আসা হলো, রাজা তার সাথে কথা বললেন এবং বললেন, খলা ইন্নাকা লিয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, হে ইউসুফ, লাদাইনা মাকিন, আপনার এখন অনেক মর্যাদা আমাদের সামনে, আপনি এই গোটা রাজ্যকে দুর্ভিক্ষের কবল থেকে বাঁচানোর পরিকল্পনা আমাদেরকে বাতলে দিয়েছেন। এবং আমিন, আপনি হচ্ছেন বিশ্বস্ত, trustworthy personality among us. দুইটা কথা বললেন। মাকিন মানে আপনার স্থান মর্যাদা আমাদের কাছে এখন অনেক উঁচু, আপনি যেই স্থানে বসতে চান আমরা আপনাকে বসাবো। আর হচ্ছে আমিন, আপনি হচ্ছেন আমিন মানে বিশ্বস্ত। সো যারা জুলুমের শিকার, যারা অত্যাচারের শিকার, যারা সীমালঙ্ঘনের শিকার, তারা শুধু ধৈর্যের পরীক্ষাটা দিয়ে যাওয়া উচিত এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা উচিত। এবং ইউসুফ আলাইহিস সালামের এই জীবনী থেকে মোটিভেশন নেওয়া উচিত যে ইউসুফ আলাইহিস সালাম 10 বছর 14 বছরের লম্বা সময় শেষেও কিন্তু আল্লাহ তাআলা রাজ সংবর্ধনা দিয়ে তাকে জেলখানা থেকে মুক্ত করে এরকম সম্মানসূচক একটা জায়গায় নিয়ে আসবার ব্যবস্থা করেছিলেন। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, রাজা বললেন, আপনাকে কোন পদে অধিষ্ঠিত করলে আপনি খুশি হবেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইজআলনি আলা খাযাইনিল আরদ, এই জমিনের বন্দোবস্ত মানে ফসল ফলানো, এগুলো কেনা বেচা, সংরক্ষণ করা, যেটাকে ফিনান্স মিনিস্ট্রি বলে, make me the finance minister of Egypt, আপনি আমাকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিন, কারণ ইন্নি হাফিজুন আলিম। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি হচ্ছি হাফিজ মানে সংরক্ষণকারী, আমি ভালো প্রিজার্ভ করতে পারবো, আসন্ন দুর্ভিক্ষকে মোকাবেলায় আল্লাহ তাআলা আমাকে যে জ্ঞান দিয়েছেন সেটার আলোকে আমি খাদ্য গুদামজাত করতে পারবো, জনগণের মধ্যে সুষম বন্টন করতে পারবো এবং ইনশাআল্লাহুল আজিজ আমি এই দুর্ভিক্ষের সময়কালে খাদ্যের সুষম সঠিক বন্টন আমি করতে পারবো মিশরের জনগণের মধ্যে। এবং আলিম, এটা এমনি মন গড়া বলে ফেলছি না, আমার যোগ্যতা আছে, আমি এ ব্যাপারে জানি how to distribute the food among the citizen of Egypt. আপনি আমাকে খাজাইনুল আরদ, ফিনান্স মিনিস্টারের দায়িত্ব দেন। সুবহানাল্লাহি বিহামদি। জেলখানা থেকে আল্লাহ উঠিয়ে এনে finance minister, second position of Egypt, রাজার পরপরই এই স্থানগুলো। এবং অনেক তাফসির এসেছে রাজা শুধু নামে মাত্রেই একটা সম্মানসূচক পদে ছিলেন, পুরো মিশরের সব ব্যবস্থাপনা ইউসুফ আলাইহিস সালামের হাতে আল্লাহ তাআলা তুলে দিলেন। আল্লাহ বললেন, ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, এভাবেই আমি ইউসুফকে জমিনে সেটেল করেছি, প্রতিষ্ঠিত করেছি। ভাইয়েরা হত্যার ষড়যন্ত্র করে কুয়ায় ফেলেছে, কুয়া থেকে তুলে আমি রাজপ্রাসাদে, সেখানে তিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জেলখানায় গিয়েছেন, সেখানে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এবার পূর্ণ পরীক্ষা শেষে আমি ইউসুফ আলাইহিস সালামকে সম্মানের সর্বোচ্চ চেয়ারটা দিয়েছি, মিশরের ফিনান্স মিনিস্ট্রিতে আমি ইউসুফ আলাইহিস সালামকে বসিয়েছি। এভাবেই আমি ইউসুফকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলাম। প্রিয় ভাইরা, আমাদের জন্য অনেক মোটিভেশন আছে। আমি সর্বশেষ পর্বে আমাদের এই ফেসবুক লাইভ সিরিজের চতুর্থ পর্বে এই মোটিভেশন, এই অ্যানালাইসিস এবং রিফ্লেকশনসগুলো নিয়ে বিস্তর কথা বলবো ইনশাআল্লাহ। ইয়াতাবাওয়াউ মিনহা হাইথু ইয়াশা, এখন ইউসুফ যেখানে চায় সেখানেই থাকতে পারবে। এতদিন জেলখানার কারাগারের অন্ধকুঠরে বন্দী ছিল, এখন ইউসুফ যেখানে মনে চায় সেখানে সে মুভমেন্ট করতে পারবে, থাকতে পারবে, তার ইচ্ছে সুবিধা মতো সে কাজ করতে পারবে।
নুসিবু বিরহমাতিনা মান নাশা, আমার রহমত দিয়ে এভাবে আমি যাকে চাই তাকে বেষ্টন করি। ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন, আর আমি সদাচারী লোকদের, ভালো লোকদের প্রতিদান কখনো বিনষ্ট করি না। দরকার একটু ধৈর্যের, একটু ধৈর্যের পরাকাষ্ঠা, এর নমুনাটা একটু দেখানো দরকার। আপনার আসল সফলতা, আপনার প্রতিদান ঠিকই আপনার জন্য অপেক্ষা করছে এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ধৈর্য হারাবেন না, সেই প্রতিদান আপনার হাতেই এসে পৌঁছবে। আল্লাহ বললেন, ওয়ালা আজরুল আখিরাতি খায়রুন লিল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ইউসুফকে দুনিয়াতে সম্মান দিয়েছে, এটা দুনিয়ার সম্মান, মুহসিনদের এটা হচ্ছে দুনিয়ার সম্মান, কিন্তু ওয়ালা আজরুল আখিরাতি খায়র, আখিরাতের যে প্রতিদান এটা আরো শ্রেষ্ঠ। আখিরাতে জমা রেখেছি যারা এই সদাচারী লোকজন, তাদের জন্য আখিরাতে জমা রেখেছি আরো অনেক অঢেল অঢেল আমি রেখেছি যারা এই পৃথিবীতে ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য। সম্মানিত সুধী, এই হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের যৌবনকালে ইউথ পিরিয়ডে যা যা ঘটেছে। আর সর্বশেষে জেলখানা থেকে বের হয়ে ওয়েল।